আল্লাহ কোরআনে প্রায় বিরাশিটা জায়গায় সূরাতে কোরআনের আয়াতে আল্লাহ সালাত নামাজের কথা উল্লেখ করেছেন, যেখানে বলেছেন তোমরা সালাত কায়েম করো। এবং সরাসরি প্রায় সাতষট্টিটি জায়গায় আল্লাহ কোরআনের এই সরাসরি সালাতের কথা উল্লেখ করেছেন এবং অলটুগেদার ইনডাইরেক্টলি বাকি বিরাশিটি জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছেন। সো নামাজ আমরা পড়ব পুরুষরা মসজিদে এসে এবং মেয়েরা বাসায় নামাজ পড়বে এবং সুযোগ থাকলে তারাও মসজিদে নামাজ পড়বে। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। আমরা কিন্তু এই মসজিদে আমরা কিভাবে সহি শুদ্ধ করে সূরা কেরাতকে আমরা পড়ব সেটিও কিন্তু শিক্ষা দেওয়া হয়। এখানে শিক্ষা দেওয়া হয়। আমরা যেমন আমাদের অনেকেরই বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, ষাট হয়ে গেছে, কিন্তু এখনো সূরা ফাতিহাটা আমরা সহি শুদ্ধ করে উচ্চারণ করে পড়তে পারি না। এই এই শিক্ষাটা কিন্তু এই মসজিদে দেওয়া হয় এবং আমরা ইনশাআল্লাহ আরও ভিডিও, এই ধরনের ভিডিও বা কিভাবে আমরা শিখি এবং শিক্ষার প্রক্রিয়াটা কীরকম সেটাও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই যে দেখেন, আমরা অনেক সময় এই যখন সূরা অথবা আমরা নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আমরা অনেক সময় মুখস্থ পড়তে থাকি, কিন্তু কোথায় হামজা হবে, কোথায় আইন হবে সেটা আমরা জানি না, কোথায় কফ হবে, কোথায় কাফ হবে, অর্থাৎ যেটা আমাকে বলি ছোট কাফ বড় কাফ, সেটা আমরা ধরতে পারি না, কোথায় সদ হবে, কোথায় সিন হবে, কোথায় সা হবে, এই ধরনের অনেক আমরা বুঝতে পারি না, because আমরা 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 না জেনে শুধু মুখস্থ পড়তে থাকি। এই জন্য যে এইগুলো আমাদেরকে শিক্ষা দেওয়া হয় সহি শুদ্ধ করে কোরআন পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য। এবং আপনারা জানেন যে সূরা ফাতিহা আমাদের অনেকেরই হইতো না। এখানে আমরা যখন সূরা ফাতিহা পড়তাম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আমরা যখন শুরু করতাম আমাদের আমাদের বলতো না আপনাদের হয়নি, আপনাদের এই সূরা এই সূরা ফাতিহার শুরুতে শুরুতেই আপনারা গলত, আপনাদের হয়নি। এগুলো আমাদের শিক্ষা দিয়েছে এখানে। সো আমরা অনেক উপকৃত হয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এনারা আমাদেরকে সাহায্য করছেন এই শিক্ষার জন্য, শুদ্ধ সহিভাবে পড়ার, কোরআন পড়ার জন্য, আল্লাহর কালামকে পড়ার জন্য। আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দান করুক আল্লাহ, এবং ওনাদেরকে ইহকাল এবং পরকালে নাজাত দান করুক, এই দোয়া করছি। সো এটাই আর কি আমাদের এখানে শিক্ষা, এবং আমরা বেনিফিটেড হয়েছি এখানে এসে।
আমরা এটা আলোচনা করছি প্রথমে যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কিভাবে পড়তেন, আমরা এই প্র্যাকটিসটা করছি। এখন এইটা আপনি আপনার আমলের মধ্যে নিয়ে আসবেন কিভাবে? এখন কোথায় ফিতনা লাগলো না লাগলো, যদি দেখা যায় কোনো ফিতনার সম্ভাবনা আছে, এইটা আপনি অ্যাভয়েড করতে পারেন। বাট মনে করেন জুড়ে আমিন বলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমিন বলতেন সূরা ফাতিহা শেষে, দোয়া ইমাম সাহেব বলছেন আমিন, মসজিদে নববীর মধ্যে এমন দূরে আওয়াজ হইতো, অনেক দূরে থেকে শোনা যাইত, এত বড় সাউন্ড হইতো। কিন্তু আমরা এটাকে কেউ মনে করে এটা মজহবি ব্যাপার, কিন্তু হাদিস হইল কি, নবী নিজে করতেন আমিন। বলছেন যে ইমামের সাথে আমিন জুড়ে বলবে, ইমানের ইমামের আমিনের সাথে যে মুক্তাদির আমিন মিলে যাবে, ওই মুক্তাদির, যেমন আপনি আমি মুক্তাদি, ওই মুক্তাদির সারা জীবনের সব গুনাহ মাফ করে দিবে। ফেরেশতার সাথে, ফেরেশতারা বলে, আর ফেরেশতার সাথে যে মুক্তাদির আমিন মিলে যাবে, তাহলে তো একই টাইমে তো এই আমিনটা বলা চান্স তো বেশি মিলা।
জি।
তাহলে এই আমিনটা বলার কথা ফজিলত। আমিন তো সূরার অংশ না, কিন্তু এখানে আমিন তো দোয়া, দোয়ার অংশ, এই দোয়াটা কবুল যেন হয়, কবুলের জন্য দোয়া করা আল্লাহর কাছে, এইটা ঠিক।
ঠিক আছে।
বইয়া যে নামাজ পড়া হয়, এগেইন বেশভাগে in the Indian subcontinent আপনার যে বইয়া যে পড়ে।
হ্যাঁ, বসে নামাজ পড়ার মধ্যে সওয়াব কম, অর্ধেক সওয়াব।
অর্ধেক।
আপনি যদি দাঁড়িয়ে যে নামাজ পড়লে যদি একশো পার্সেন্ট সওয়াব হয়, বসে নামাজ পড়লে আপনার ফিফটি পার্সেন্ট হয়।
নিয়ত করলাম এটা ফরজ, এরপর আমি যখন রুকুতে গেলাম ঠিক গেলাম, কিন্তু সেজদা যেতে পারতেছি না, এই ক্ষেত্রে আমি কি করব?
রুকুতে আপনি রুকু করতে পারেন, সেজদাতে আপনি দাঁড়াইয়া রুকুতে মনে করেন এতটুকু মাথা মাথা লইছেন না, সেজদাতে আপনি নিচে এতটুকু করবেন।
হ্যাঁ। জি।
সে
দাঁড়াই পড়তে হবে, বসে করা যাবে না।
বৈশা পড়াটা একটা হইল সামাজিক দৃষ্টিতে চেয়ারে বসলে চেয়ারম্যান হয়ে যায়, মানটা নামাজে থাকে না একটা।
বুঝছি। জি।
আর এটা মসজিদে নববীতে কেউ নামাজে চেয়ারে নামাজ পড়তেন না। আমরা এই দেশে এটা প্র্যাকটিস হয়ে গেছে, বর্তমানে এটা প্র্যাকটিস সব জায়গাতে হয়ে গেছে।
এখন করতেছি।
চেয়ারটাকে ওরা এখন জরুরত নাই, এরপরে চেয়ারে বসে।
জি জি জি, এটা ঠিক। নববীতে আসলে তো চেয়ার দেখিনি আমি।
এটা আপনি দাঁড়াইয়া বলা উত্তম, যদি আপনি দাঁড়াইতে পারেন বসার কোনো জরুরত নাই।
আমাদের সালে ভাই অনেক সুন্দর করে বিভিন্ন মাসলা মাসাইলের আচ্ছা উত্তর উনি দিয়েছিলেন হাদিসের আলোকে এবং কুরআন এবং সুন্নাহর আলোকে অনেক সুন্দর করে উনি আলোচনা করেছেন এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকব।
আমি একটা জিনিস জানতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি ছাড়া নামাজ পড়তো, এটা কি কোনো সহিহ হাদিস আছে নাকি?
কি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো টুপি ছেড়ে দিত, টুপি ছাড়া নামাজ পড়তো, এটা কি
অ্যাভেলেবল আছে কি?
আছে?
নতুন তো টুকু সবসময় পড়তে নিত না, এটা আরবের কালচারই তো নয়। আপনি আরবের কালচার যেটা এখনো দেখতেছেন, কালচার ডেভেলপ হয়েছে, আমরা কিন্তু হঠাৎ করে বাঙালি এরকম হয়েছে নাকি? আমাদের পূর্বপুরুষ এরকম ছিল না, তো সেম সমান তাদের পূর্বপুরুষ এরকম ছিল। তারা এই যে এখন যে জুব্বা করে, এখন যে স্টাইল চলে, ওইটাও তাদের ওখানে ছিল। রসুল ইসলামের সুন্নাহ জারি করছেন, মনে করেন তারা তুপ পড়তো, তারা তুপ যখন পড়তো মাটিতে তুপ বসে দিত। রসুল ওখানে সুন্নাহ জারি করছেন, ওইটা ঘন্টা পর্যন্ত নিয়ে আসছেন,
এটা কি বুখারী শরীফের হাদিস না জয়ীফ হাদিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরতো না, যেটা বলছেন আমার জানা নাই, এই জন্য আমি বারবার।
পড়ছেন এইভাবে হাদিস নেই।
কম পড়ছেন, মানে কন্টিনিউ যে হাদিস টুপি পড়ছেন এরকম কোনো হাদিস নাই। যদি থাকতো তাইলে এটা যদি নামাজে বা সবসময় থাকতো তাইলে এটা ওয়াজিব বা পার্মানেন্ট একটা সুন্নতের মধ্যে থাকতো।
তাহলে ওয়াজিব হয়ে যেত।
আমরা এই আরবি শেখার পর, অর্থাৎ এখানে মসজিদে আমরা আরবির বিভিন্ন রকমের মাসালা মাসাইল, নামাজের মানে সহিভাবে নামাজ শিক্ষা, এগুলো শিক্ষার পর আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতেছিলাম। যে যা পারে বাসা থেকে রান্না করে নিয়ে আসছে, কেউ বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, কেউ সমোসা নিয়ে আসছে, কাবাব নিয়ে আসছে। আমি আবার একটু ডিমের কোরমা নিয়ে গিয়েছিলাম এবং খুব মজা করে সবাই আমরা ওখানে বসে খেয়েছি। তারপরে আমরা শেয়ার করেছি সবার সাথে আর কি।